আপনি যদি একজন শৌখিন কর্মব্যস্ত উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনার জন্য অষ্টাশি ডিমের অটো ইনকিউবেটর মেশিনটা একদম পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যারা শখের বসে অল্প কিছু হাঁস মুরগি কোয়েল পাখি লালন পালন করেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম অষ্টাশি ডিমের একটা অটো ইনকিউবেটর মেশিন, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই অটো ইনকিউবেটর মেশিনটিতে আপনার কিন্তু হাত দিয়ে ডিম নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এইখানে ডিম দেবেন এবং বাচ্চা বের করবেন, মেশিন সম্পূর্ণ অটোমেটিক করবে। আমরা কন্ট্রোলার হিসেবে দুইটা কন্ট্রোলার ব্যবহার করছি, যেহেতু আমাদের এগুলা শৌখিন উদ্যোক্তা ব্যবহার করে এজন্য দুইটা কন্ট্রোলার দেওয়া হয়েছে, যেন একটা কন্ট্রোলার নষ্ট হলে আরেকটার মাধ্যমে ভিতরে থাকা ডিমগুলো সার্ভাইভ করতে পারে। আর এটাতে যে কন্ট্রোলারটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তিন হাজার এক মডেলের একটা টেম্পারেচার কন্ট্রোলার, আর ডিসিতে দেওয়া হয়েছে ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার। এটা কিন্তু সম্পূর্ণ A C plus D C system, current battery উভয় মাধ্যমে চালাইতে পারবেন। যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে বারো ভোল্ট ব্যাটারি সাপোর্ট নিতে পারবেন। আর একটা কন্ট্রোলার কেটে গেলে আরেকটার মাধ্যমে ভিতরে থাকা ডিম খুব সহজে সার্ভাইভ করতে পারবেন। আর এটা কিন্তু অটো লিমিট সুইচ, এইখানে আমরা টাইম সেট করে দিব। প্রত্যেক নব্বই মিনিট পর পর এই লোহার একটা কিন্তু অটোমেটিক করবে। ভালো মানের একটা ডিসি হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে, আর ভিতরে দুইটা ডিসি বাল্ব দেওয়া হয়েছে। যাদের বাসাতে তেমন একটা বিদ্যুৎ থাকে না তারা চাইলে বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে খুব সহজে চালাইতে পারবেন। আর এগুলা এমনিতেও দশ থেকে বারো ঘন্টা টানা বিদ্যুৎ না থাকলে কোনো প্রকার সমস্যা হবে না। আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে সর্বোচ্চ ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। এটা হচ্ছে লাইটন ব্র্যান্ডের ফাইভ এম্পিয়ারের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর উপরের দিকটা যদি লক্ষ্য করেন সেটা হচ্ছে আমরা কিন্তু ঢাকনার উপরে একটা গ্লাস কেটে দিছি, যেন এই গ্লাসের মাধ্যমে সবকিছু পর্যবেক্ষণ করতে পারে। যেহেতু অটো ইনকিউবেটর হলেও এগুলোর একটু নজরদারি প্রয়োজন আছে, এজন্য গ্লাস দিয়ে দিছি। এটার মাধ্যমে খুব সহজে দেখতে পারবেন। যাদের অষ্টাশি ডিমের এই অটো ইনকিউবেটর মেশিনটা প্রয়োজন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনাকে অর্ডার করতে গেলে মাত্র চারশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা আপনি হাতে পাওয়ার পর পণ্য দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ।